যুবক আল্লাহর গোলাম, আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে আল্লাহর সাথে দিদার অর্জন করার জন্য চলে গেলেন, পথিমধ্য মিশরের জমিন থেকে এত সুন্দর সুঘ্রাণ আসতেছে। জিব্রাইল আমিনকে পয়গম্বর বলতেছে, জিব্রাইল ভাই, এইটা কোন জমিন? এই জমিন থেকে এত সুন্দর সুঘ্রাণ কই থেকে আসতেছে? জিব্রাইল বলে, পয়গম্বর, এই জমিনে এমন এক আল্লাহর বান্দি ঘুমায় গেছে, ইমানের পরীক্ষা দিছে, প্রথম স্থান অধিকার করছে। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, এবার জিব্রাইল আমিনকে পয়গম্বর ডাক দিয়া কয়, জিব্রাইল ভাই, আমি জানতে চাই ওই মহিলাকে, যেই মহিলার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দিছে, ওই সুন্দর সুঘ্রাণ আমার নাকের মধ্যে আজ আমি পাইতেছি, অনেক বছর হয়ে গেল, আজ আমার নাকের মধ্যে ঘ্রাণ পাইতেছি, কারণ কি? ওই মহিলাকে আমি জানতে চাই। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, পয়গম্বর, ওই মহিলা হলো ফেরাউনের বাড়ির কাজের দাসী চাকরানী উম্মে মাশিতা। আল্লাহু আকবার। বলে উম্মে মাশিতা তদানীন্তন সময় নবী ছিলেন নবী মুসা কালিমুল্লাহ। নবী মুসা কালিমুল্লাহ বিসমিল্লাহ তাকরীর করতেছিলেন, বিসমিল্লাহ তাকরীর করতেছিলেন। আল্লাহর বান্দি বিসমিল্লাহর বয়ান শুনে মুসলমান হয়ে গেছি। মুসলমানি বুয়াদ গরদান নেহাতান ইনানে খোদ বাদাস্তে খাজা দাদান। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হয়নি? থাকবেন না ভাগবেন? ভাগবেন কারা কারা হাত তোলেন তো। থাকবেন সবাই, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন? লিল্লাহে তাকবীর। ওই হাত সোজা করেন, সোজা করেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। এখন বলেন বয়ান চলবে কতক্ষণ? সারা রাত। সারা রাত্রে সব আল্লাহ আমল নামায় দান করুক, বলেন আমিন। তবে অল্প সময়ের মধ্যে বয়ান শেষ হবে ইনশাআল্লাহ। বেশি রাত্রের মধ্যে কোনো ফজিলত নাই। ফজরের নামাজ বাদ দিয়ে দিলেন বয়ান শুনতে শুনতে, বয়ান দিয়ে কোনো ফায়দা হবে না, কথা কয় না কি কন? এজন্য আলোচনা হবে অল্প, আমল হবে কি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কন আমিন। তবে শর্ত হলো বয়ানের মধ্যে কেউ উঠতে পারবেন না। যদি এখন উঠতে মনে চায়, দুই এক মিনিটের মধ্যে যদি কেউ মনে চায় তাহলে উঠে যাইবেন, কোনো সমস্যা নাই, আমি কিছু মনে করব না। যদি বয়ানের মধ্য থেকে উঠেন তাই কিন্তু মোনাজাত দিব, কারণ আপনার কারণে যদি বয়ান কম হয় কারণ যতটুকু কথা বলার আমার দরকার ততটুকু না হয়, এর কিন্তু এই পুরাপুরি জিম্মাদার আপনার মাথার উপর যায় পড়বে, কথা কয় না। এজন্য ময়দানতে বসতে তো বসছি, আখিরে মনোজাত দিয়ে আর ওঠা হবে? কথা কয় না, হবে? এ কিন্তু সবাই বলছেন, আল্লাহ কবুল করুন। আরো জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন। এই এক ভাই উঠতেছে, মনে হয় জরুরত আছে, হ্যাঁ এক নম্বর ধরছে, প্রস্রাব করে আবার আসবে। আল্লাহ ওনারে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কান আমিন। অপর্দার অন্তরালের মা, ভালো করে শুনে নাও রে মা। উম্মে মা সেটা কি জানো? ফেরাউনের বাড়ির চাকরানি কাজের মহিলা। ওই উম্মে মা সেটা কেমন ইমান, কেমন ইমান, কেমন ইমান, কেমন ইমান গো মা। ওই উম্মে মা সেটা ফেরাউনের বাড়ি যদিও চাকরানি কাজের মহিলা, আল্লাহ অন্তরটা এমন ভাবে প্রসিদ্ধ করে দিছে, এত পাকা ইমান, এত পাকা ইমান, ছেলে সন্তান সব বিদায় করে দিছে, নিজেও বিদায় হয়ে গেছে, তারপরও কালেমাটা ছাড়ে নাই। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, যুবক আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের মাগো, উম্মে মাশিতা ফেরাউনের বাড়ি চাকরানি কাজের মহিলা, আল্লাহর বান্দি মুসা পয়গম্বরের বয়ান শুনে মুসলমান হয়ে গেছে। বয়ান শোনার পর আল্লাহর বান্দি মুসলমান হওয়ার পর টার্গেট নিলেন, আমার প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ বলে শুরু করব। আল্লাহু আকবার। আমার নবীও জানায় দেয়, যেই কাজ বিসমিল্লাহ বলে করা হয় ওই কাজের মধ্যে আল্লাহ বরকত নাজিল করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হেরে নবীর উম্মতের দল যুবক, উম্মে মাশিতা ফেরাউনের বাড়ির চাকরানি কাজের মহিলা, আল্লাহর বান্দি ফেরাউনের বাড়িতে যাইয়া সব কাজ বিসমিল্লাহ বলে করতেছে, বিসমিল্লাহ বলে করতেছে। হঠাৎ করে আল্লাহর বান্দি যখন এইভাবে ফেরাউনের মাথার মধ্যে চিরুনি দিয়ে আশ্রাইতেছে, আশ্রানোর পর হঠাৎ করে চিরুনিটা জমিনে পড়ে গেছে। জমিনে চিরুনি ধরতে গিয়া আস্তে না কয়া জোরে কইয়া ফালাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দি যখন বিসমিল্লাহ পড়লেন, সাথে সাথে ফেরাউনের মেয়ে হাত ধরলেন, এই বান্দি তুই কি বললি? কয় আমি বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম। কয় তোর খোদা কে? বান্দি ডাক দিয়া কয় আমার খোদা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। বলার সাথে সাথে ফেরাউনের মেয়ের মাথায় রাগ হয়ে গেল। এই বান্দি, আমার বাপের বাড়ি থাকো, আমার বাপের জায়গায় ঘুমাও, আমার বাবারে খোদা মানবি না? আমার বাবা তোরে বেতন দিয়া রাখে। ফেরাউন বাড়িতে আসছে, মেয়ে যায় বলে, আব্বা শুনছেন, সব মানুষের আপনি খোদা বানাবার চেষ্টা করেন, কিন্তু আপনার বাড়ির বান্দি উম্মে মাশিতা আপনারে খোদা বলে বিশ্বাস করে না। ফেরাউনের মেজাজ গরম না ঠান্ডা? গরম হয়ে গেছে। ডাক দিয়া গাই বান্দি, এই কালামিয়া ভাই যাই কই, যাই কই, হ্যাঁ এই যে সোয়েটার গায়ে দাও, যাই কই ভাই, ইস্তেঞ্জা ধরলে আবার কিন্তু আসবেন ভাই, খবরদার কেউ যাবেন না, হাত জাগাইছেন, আমি দূর থেকে আসছি, কষ্ট পাবো উঠলে। বয়ান প্রথম থেকে শেষ পর্যন্ত না থাকলে কিছু বুঝবেন না। ছাত্র যদি ক্লাসে সঠিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত না থাকে, উস্তাদের কথা কিছু বুঝবে? এটাও একটা ক্লাস, দিনই ক্লাস, এখানে ওঠা বসা করা যাবে না, এটা বেয়াদবি। এটা নবীর উম্মতের দল। উম্মে মাশিতা যখন ফেরাউনের মেয়ে আসলো, ফেরাউন বাড়িতে আসলো, ফেরাউন ডাক দিয়া কয়, বান্দি তুই আমারে খোদা মানো না? বান্দি কয়, ফেরাউন না, তোমারে আমি খোদা মানি না। উম্মে মাশিতা ডাক দিয়া কয়, ফেরাউন আমার খোদা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউন ডাক দিয়া গায় রে হায়, কি বললো? মুসা কালিমুল্লাহ, যেই মুসা আমার শত্রু। মুসা লালিত পালিত হয়েছে কোনখানে বলতে পারেন? কথা কয় না। মুসা নবী কমনে লালিত পালিত হয়েছে জানেননি? হায় হায়, মুসাকে সতর্ক করছে, লম্বা ইতিহাস, ওদিকে যাব না। মুসা পয়গম্বরকে সতর্ক করেছিলেন, তার গণকরা সতর্ক সতর্ক করেছিল মুসা যে হে ফেরাউন, হে আমাদের বাদশা, একজন কিন্তু আসতেছে দুনিয়ার মধ্যে যে আপনার মসনদ সব ধ্বংস করে দিবে। ফেরাউন ভয়ে ভয়ে ছিল সেটাকে, কিন্তু আল্লাহ সেইটাকেই লালিত পালিত করাইছে ফেরাউনের ঘরে। কথা কয় না। মুসার ফেরাউনের মাথা গরম হয়ে গেছে, কোন মুসার কথা বলতেছো? হায় রে হায়, মুসার নাম পড়ছে, মুসা কালিমুল্লাহ। ফেরাউনের মাথা গরম হয়ে গেছে, ডাক দেয়া গায়ে, বান্দি তুই আমার পাওয়ার জানো কেমন আমার পাওয়ার? বান্দি ডাক দিয়া গায়ে, ফেরাউন আমি তোমার পাওয়ার জানি, কিন্তু তোমার পাওয়ারের চাই আমার মাওলার পাওয়ার কোটি কোটি গুণ বেশি। আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। উম্মে মাশিদা ডাক দিয়া কয়, ফেরাউন আমার মালিকের পাওয়ার অনেক অনেক গুণ বেশি, ফেরাউন ডাক দিয়া কয়, কাজের লোকজনকে ডাক দিছে, বড় বড় তৈলের ডেক সরায় দাও। তৈলের ডেক সরায় দিছে, তৈলে তাপ দেওয়া শুরু করে দাও। তৈলে তাপ দেওয়া শুরু করে দিছে। তাপ দিতে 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 তৈলের রং পরিবর্তন হয়ে গেছে, টকবক করে ফুটতেছে। ফেরাউন ডাক দিয়া কয়, উম্মে মাসেতা, এখনো কি তুই আমারে খোদা মানবি না? যদি খোদা না মানো, তোর প্রত্যেকটা বাচ্চা আমি গরম তৈলের ডেগের মধ্যে ভাজা ভাজা করে ছাড়ব। উম্মে মাসেতা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার প্রত্যেকটা বাচ্চা কেন তুমি আমারও ভাজা ভাজা করতে পারো, কিন্তু তোমার আমি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা ফেরত দিতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মে মাসেতার মধ্যে কঠিন ঈমান রে মা। উম্মে মাসেতা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার জীবন যাইতে পারে, কিন্তু তোমার আমি খোদা মানতে রাজি না। উম্মে মাসেতার পাশে দাঁড়ানো চারটা মেয়ে, উম্মে মাসেতার বুকের মধ্যে একটা সন্তান, তিন মাস বয়স, চারটা মেয়ে দাঁড়ানো। ফেরাউন ডাক দিয়া কয়, বান্দি, এখনো যদি তুই আমারে খোদা বলে বিশ্বাস না করো, তোর এই গরম তৈলের ডেগের মধ্যে তোর সন্তান এখনই আমি ভাজা ভাজা করব। উম্মে মাসেদা ডাক দিয়া কয়, ফেরাউন, আমি তো তোমাকে বারবার বললাম আমি তোমারে খোদা মানি না, আমার খোদা হলো আমার আল্লাহ। কে? আল্লাহকে জবান খুলে জোরে ডাক দেন আল্লাহ। উম্মে মাসেদা ডাক দিয়া কয়, আমার খোদা হলো আমার আল্লাহ। এবার নিষ্ঠুর ফেরাউন আর দেরি করে নাই, মার কাছে সন্তানগুলো দাঁড়ানো, মায়ের ওই সন্তানের জন্য কেমন মায়া। বড় মেয়েটাকে ধরিয়া নিষ্ঠুর ফেরাউন গরম তৈলের ডেগের মধ্যে ফিক্কা মারিয়া ফালায়া দিছে। ফালায়া দেওয়ার পর ওই বাচ্চাটা গরম তৈলের ডেগের মধ্যে পইরে আমার মাওলারে ডাক দিছে, আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেওয়ার সাথে সাথে বাচ্চাটা একটা ঘুরুনি দিয়া ভাজা ভাজা হইয়া গেছে। ভাজা ভাজা সন্তান মার কিনারায় আনিয়া হাজির করছে। নিষ্ঠুর ফেরাউন ডাক দিয়া কয়, উম্মে মাসেতা, এই সন্তানটারে চেনোনি? বলে, এটা তো আমার মেয়ে।
উম্মে মাশেদার ডাক দিয়া কয়, নিষ্ঠুর ফেরাউন বলতেছে, উম্মে মাশেদা, এখনো যদি আমারে খোদা না মানো, তোর দ্বিতীয় সন্তান এমনি গরম তৈলের ডেগের মধ্যে ভাজা ভাজা করবো। উম্মে মাশেদা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার মাওলার জন্য আমার কেমন মায়া জানো না? আমার মাওলাকে যখন আমি একবার আল্লাহ কইয়া ডাক দেই, আমার তিনশো ষাটটা মোকামের মধ্যে মাওলার নামের মধুর নহর জারি হয়ে যায়। আমি যেদিকে তাকাই সেদিকে দেখি আমার আল্লাহ, ডানে তাকাই ডানে দেখি আমার আল্লাহ, বামে তাকাই বামে দেখি আমার আল্লাহ, সামনে তাকাই সামনে দেখি আমার আল্লাহ, সব জায়গায় আমার আল্লাহ। উম্মে মাশেদা ডাক দিয়া কয়, ফেরাউন, কিছুতেই আমি তোমারে খোদা মানতে পারবো না। নিষ্ঠুর ফেরাউন দ্বিতীয় মেয়েটাকে গরম তৈলের ড্যাগের মধ্যে ভাজা ভাজা করছে। এবার তৃতীয় নাম্বার মেয়েটার পালা, তৃতীয় নাম্বার মেয়েটাকে গরম তৈলের ড্যাগের মধ্যে নিবে। অমনি সময় তৃতীয় নাম্বার মেয়েটা ছোট বোনটা খেলাধুলা করতেছে, দৌড় দিয়া বোনটার কাছে গেছে, বোনের যাইয়া জড়াইয়া ধরছে, ডাক দিয়া কয়, বোন, আমার বড় দুই বোন বিদায় হইয়া গেছে। নিষ্ঠুর ফেরাউন গরম তৈলের ডেগের মধ্যে ফালা দিছে রে বোন, আমার বড় দুই বোন আর দুনিয়ায় নাই, এখন আমার পালা, আমারও তো গরম তৈলের ডেগের মধ্যে দিবে রে বোন। এ বোন, তোর সাথে কত খেলাধুলা করেছি, তুই আমার জোড়ার বোন, বোন তুই আমারে মাফ করিয়া দিস, আর কোনদিন তোর সাথে দেখা হবে না, দেখা হবে কিয়ামতের মুসিবতের মাঠে। এই কথা যখন বলছে, বলার পর ছোট্ট বোনটার সহ্য করতে পারে নাই, ছোট্ট বোনটা বোনের জড়াইয়া ধইরা কান্দা, বলে, বোন তুমি কোথায় যাও, আমিও তোমার সাথে যাব, আমারে পালাইয়া কোথায় যাও, আমারে নিয়ে যায় রে বোন। অমনি সময় নিষ্ঠুর ফেরাউন খপ কইরা তৃতীয় নম্বর মেয়েটারে ধরিয়া গরম তৈলের ডেগের মধ্যে ফালাইয়া দিয়েছে।
গরম তৈলের ডেগের মধ্যে ফালাইয়া দেওয়ার পর ওই বাচ্চাটা একটা ঘুরুনি দিয়া ভাজা ভাজা হইয়া গেছে। আ তিনটা সন্তান মার কিনারাই না হাজির করছে। উম্মে মাসেদারে ডাক দিয়া উম্মে মাসেদা, সন্তানের জন্য কি মায়া লাগে না? উম্মে মাসেদা ডাক দিয়া গাই, ফেরাউন মায়া তো ঠিকই লাগে, কিন্তু সন্তানের চাই আমার মাওলার জন্য কোটি কোটি গুণ মায়া। এ যুবক, ও পর্দার অন্তরালের মা, তুমি আমি কেমন ইমানদার, আর উম্মে মাসেদা কেমন ইমানদার বান্দি। সন্তান বিদায় দিতে পারে, উম্মে মাসেদা ডাক দিয়া কয়, আমি আমার ছেলে হারাইতে পারি, মেয়ে হারাইতে পারি, আমারও আমি নিজে হারাইতে পারি, কিন্তু আমার মাওলারে হারাইতে পারি না। যুবক, কারে ভালোবাসবা? জবানটা খুললে আমার মাওলারে ডাক দাও, আল্লাহ। মা সেটা কান্দে, নিষ্ঠুর ফেরাউন মোটই মায়া হয় না। হাজার হাজার মানুষ দাঁড়াইয়াছে, নিষ্ঠুর ফেরাউন ডাক দিস, উম্মে মাসেদা এখনো কি তুই আমারে খোদা মানবি না? উম্মে মাসেদা ডাক দিয়া কয়, না ফেরাউন, তোমার আমি খোদা মানবো না। ছোট্ট সন্তানটারে ধরিয়া নিয়ে যাইবে। অমনি সময় ছোট্ট মেয়েটা যাইয়া মায়ের জড়াইয়া ধরছে, ডাক দিয়া কয়, মা গো, আমি তোমার ছোট্ট মেয়ে, মা তুমি আমারে বাম পাশে নিয়ে প্রতিদিন রাত্রে ঘুমাইতা, আমার ছোট ভাইটাকে ডান পাশে নিয়ে ঘুমাইতা। মা এখন তো ওই নিষ্ঠুর ফেরাউন আসতেছে, আমার সব বোন বিদায় করিয়ে দিছে, এবার তো আমার পালা, আমারও তো গরম তৈলের ড্যাগের মধ্যে ভাজা ভাজা করবে। ও মা, তোমার কি আমার জন্য মায়া লাগে না? মার কলিজার মধ্যে কেমন আগুন জ্বলে। মা, আমার রাইখা একা একা কেমনে ঘুমাবারে মা? মা সে আসমানের দিকে দুইটা হাত উঠাইয়া আমার মালিকের ডাক দিছে, মালিক তুমি কি দেখো না? ও মালিক, আসমানের দিকে হাত উঠাইয়া ডাক দেওয়ার সাথে সাথে কে যেন গায়েব থেকে আওয়াজ দিয়া ডাক দিয়া কয়, এ বান্দি আর কান্দা করা লাগবে না, আমার মাওলার জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। উম্মে মাশিতা যখন কান্দে, নিষ্ঠুর ফেরাউন ওই ছোট্ট মেয়েটাকে ধরিয়া গরম তৈলের ডেগের মধ্যে ফালাইয়া দিছে। ফালাইয়া দেওয়ার সাথে সাথে ওই মেয়েটাও ভাজা ভাজা হইয়া গেল। এখন চারটে মেয়ে দুনিয়া থেকে বিদায় করিয়া দিছে। উম্মে মাশিতা তার বুকের দুধ খাইতেছে। কোন কিতাবের মধ্যে আছে ছয় মাস বয়স, কোন কিতাবের মধ্যে আছে তিন মাস বয়স। তিন মাসের দুধের বাচ্চা, চারটা মেয়ের পরে একটা ছেলে সন্তান, মার কেমন মায়া। ওই দুধের শিশুকে নিষ্ঠুর পিপাস ফেরাউন ডাক দিয়া উম্মে মাশিতা, এখনো যদি আমার খোদা না মানো, হাজার হাজার মানুষ দাঁড়াইয়া আছে, তোর জোরে বলা লাগবে না, আমার আস্তে কইরা আমার কানে কানে বলা, আমারে খোদা মানো। উম্মে মাশিতা ডাক দিয়া কয়, ফেরাউন, আমারও বিদায় কইরা দিতে পারো, আমি কালেমা ছাড়তে পারবো না। আল্লাহ। উম্মে মাশিতা বলার পর নিষ্ঠুর ফেরাউন এবার ওই বাচ্চাটাকে, দুধের বাচ্চাটাকে কোল থেকে ছিনাইয়া নিছে। বাচ্চাটাকে ছিনাইয়া নিয়ে যখন কোলের মধ্যে নিছে, হাতের মধ্যে নিছে, বাচ্চাটা খিল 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 করে হাসা শুরু করে দিছে। যখন বাচ্চাটা হাসতেছে, উম্মে মাশিতাকে ফেরাউন ডাক দিয়া এক, উম্মে মাশিতা, তোর এতটুক বাচ্চা তেমন করুণ সুরে হাসতে পারে না, কেন হাসতেছে? উম্মে মাশিতা ডাক দিয়া কয়, ফেরাউন তুমি বুঝবা না, আমার এই ছোট্ট বাচ্চা আমার মাওলার জান্নাত দেখে আর হাসে, আমার মাওলার জান্নাত দেখে আর হাসে। নিষ্ঠুর ফেরাউন ডাক দিয়া কয়, তোর মাওলার আবার জান্নাত কি? এই কথা বলিয়া যখন বাচ্চাটারে গরম তৈলের ডেগের মধ্যে ফিক্কা মারিয়া ফেলাইয়া দিছে, ফেলাইয়া দেওয়ার পর ওই বাচ্চাটা গরম তৈলের ডেগের মধ্যে পইরা গরম তৈলের মাঝ বরাবর বাচ্চাটা দাঁড়াইয়া হাতটা উঁচু করিয়া মায়ের ডাক দিছে, জবানটা খুলিয়া গেছে। মায়ের ডাক দিয়া কয়, মা, আর দেরি করবি না রে মা, এটা কোনো তৈলের ডেক না, এটা কোনো গরম তৈলের ডেক না মা, এটা আমার মাওলা একটা জান্নাতের বাগান সাজাইয়া রাখছে রে মা। এ মা, এই তৈলের ডেগের চতুর্দিকে এক নয় দুই নয় মাওলার কোটি কোটি রহমতের ফেরেশতা, এক একটা ফেরেশতার হাতে এক একটা রহমতের পাখা, ওই রহমতের পাখা হাতে নিয়ে আমারে বাতাস করতেছে রে মা। আ মা, দেরি করিস না, তাড়াতাড়ি গরম তৈলের ডেগের মধ্যে আয়। বাচ্চাটা এই কথা বলি একটা ঘুরুনি দিয়া ভাজা ভাজা হয়ে গেছে। কেমন ইমান আনছে ফেরাউনের বাড়ির বান্দি।
ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদাররা কারে বেশি ভালোবাসে? জোরে কান, আরো জোরে কান, কারে? আমরা ভালোবাসবো কারে? এ যুবক।